মাশাআল্লাহ টিপটপ কন্ডিশন রয়েছে, চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে পাদানির ব্যবহার করা রয়েছে এবং ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে ড্যাশবোর্ডটা কতটা ফ্রেশ।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি?
মাত্র 25,000 টাকা বাৎসরিক আয়কর দিয়ে চাইলে কিন্তু আপনি একটি এসইউভি গাড়ি ব্যবহার করতে পারেন, মানে জিপ গাড়ি ব্যবহার করতে পারেন। টয়োটা রাশ 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি গাড়ি রয়েছে, ভিগো বাম্পার, পাদানি, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার, নতুন লেদার সিট কভার সহকারে। মানে এই গাড়িগুলো কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, মানে আমার কাছ থেকে নেওয়ার পর এক্সট্রা ডেকোরেশন কিন্তু আপনার করতে হবে না। তো শুরুতে যদি বলি যে সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায়, স্ট্রোক একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। সামনে ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে, আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই, মাশাআল্লাহ টিপটপ কন্ডিশন রয়েছে, চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে পাদানির ব্যবহার করা রয়েছে এবং ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে ড্যাশবোর্ডটা কতটা fresh, Android player, leather seat cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় এবং রুফবারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। 5 সিটার গাড়ি টয়োটা রাশ, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। স্পয়লারের ব্যবহার করা রয়েছে, পিছনেও কিন্তু ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, তেলে চলা গাড়ি, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা রাশ। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, গ্লাসগুলো গাড়ির সাথে জেনুইন অবস্থায় পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং সামনের লুকসের কথা যদি বলি, দেখা যায় ফ্রন্ট ভিউটাও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা হয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিনটা কিন্তু আছে, চেসিসের কালার দেখেন একদম জেনুইন অবস্থায় কিন্তু আপনারা পাবেন। 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। আর যেহেতু 1500 সিসি, অবশ্যই কিন্তু এসি পারফরমেন্সটাও দুর্দান্ত, এসি পারফরমেন্স পাবেন, অরিজিনাল হিট প্রুফটা গাড়ির সাথে আছে। তো মডেল ইয়ার 2006, 2009-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, ব্ল্যাক কালারের একটি গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, স্মার্ট কার্ড সহকারে পাবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমবে, তবে অবশ্যই গাড়ি সরাসরি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।